إسرائيل يجب أن تسقط وستسقط إن شاء الله. الموت لإسرائيل، الموت لإسرائيل.
ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি তিনি তিনার এলাকার খোঁজ খবর নেওয়ার জন্য হেলিকপ্টারে ঘুরে প্রদর্শন দেখার জন্য তিনি হেলিকপ্টারে ছিলেন। এমন এক ঘটনা ঘটে গেল যে ইব্রাহিম রাইসিকে পৃথিবী ছেড়ে চলে যেতে হলো। যতটুকু নিউজের মাধ্যমে আমরা জানতে পেরেছি, মনে হয় যে তিনি আর এই পৃথিবীতে নেই। আসলে তিনার কথা বলার উদ্দেশ্য কি আমাদের? ইব্রাহিম রাইসির কথা বলার উদ্দেশ্য হলো, আজ সারা পৃথিবী জানে ফিলিস্তিনের মুসলমানদের উপরে কিভাবে নির্যাতন, নিপীড়ন, অত্যাচার করা হচ্ছে। প্রতিটি মুহূর্তে মুহূর্তে ফিলিস্তিনের মা বোনেরা নির্যাতিত হচ্ছে, নিপীড়িত হচ্ছে। ছোট ছোট বাচ্চাদের রক্তে এই জমিন, আল্লাহর জমিন রঞ্জিত হচ্ছে। শুধু তাই নয়, ফিলিস্তিনের গাজা সহ টোটাল ফিলিস্তিনের মুসলমানদেরকে পৃথিবী থেকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য এই ইহুদিরা ষড়যন্ত্র করেছে। তারা কি বলেছে? যে হামাসকে নির্মূল করবে। শুধু হামাসকে নির্মূল নয়, তাদের উদ্দেশ্য হলো পৃথিবী থেকে অর্থাৎ মুসলমানদেরকে নির্মূল করে দিবে। আর মূল এখন যে বিষয়টা, সেটা ফিলিস্তিনের মুসলমানদেরকে নির্মূল করার জন্য, তাদের ভূখণ্ডকে দখল করার জন্য, এটাই হলো তাদের উদ্দেশ্য। আর সে উদ্দেশ্যের দিকেই তারা এগোচ্ছে। প্রিয় ভাইরা, আপনারা দেখতে পেয়েছেন সারা পৃথিবীর শাসকেরা সৌদি, কুয়েত, কাতার, মিশর, অন্যান্য কান্ট্রির যত মুসলমান আছে, তারা যতটুকু কথা বলেছে তার চাইতে সবচেয়ে বড় ভূমিকা রেখেছেন ইব্রাহিম রাইসি সাহেব। তিনি আক্রমণ করেছেন। তিনি তিনার বর্জ্য কণ্ঠে বলেছেন, পৃথিবীর মানচিত্র থেকে ইসরায়েল এই ইহুদিদেরকে নিশ্চিহ্ন করে দেওয়া হবে। এই মানচিত্রে কোনো ইহুদিদের দেশ হিসাবে, ইসরায়েল হিসাবে কিছুই থাকবে না। একমাত্র যদি এ কথা বলে থাকেন তাহলে বলেছেন ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি।
আসলে মুসলমান জাতিকে ইব্রাহিম রাইসির কমপক্ষে যে আদর্শটা আছে সেটাও যদি লক্ষ্য করত মুসলমান জাতি, তাহলে আজ মুসলিম জাতি খড় খুঁটার ন্যায় হয়ে যেত না। মুসলমান জাতি বীরের জাতি মাথা উঁচু করেই থাকতো। মুসলমান জাতিকে কেউ দাবিয়ে রাখতে পারতো না। কিন্তু আজ মুসলমান দেশের যে সকল শাসকরা আছেন, শাসন গ্রহণ করেছে, এগুলোর ভেতরে কোরআন নেই, হাদিস নেই, ইসলাম নেই, ইসলামী তামাদ্দুন আকীদা বলতে কিছুই নেই, যার কারণে কাফেরদেরকে তারা ভয় পায়, মুশরিকদেরকে তারা ভয় পায়। আর এই ভয় পেয়েই তাদের রক্তচক্ষু দেখে, তাদের কিছু উপটোকন পেয়ে মুসলমান জাতি ঘুমিয়ে বিড়ালের জাতিতে পরিণত হয়ে গিয়েছে। ইব্রাহিম রাইসি দেখিয়ে দিয়েছেন যে দেখো, আমরা আমাদের দেশে যে ড্রোন তৈরি করি, এ দিয়েই তাদের মিলিয়ন মিলিয়ন বিলিয়ন বিলিয়ন ডলারকে আমরা শেষ করতে পারি আমাদের সামান্য অর্থের বিনিময়ে। এভাবে করে ইব্রাহিম রাইসি দেশ চেষ্টা করেছিল যে ইহুদিদেরকে শেষ করে দিবে। প্রিয় ভাইয়েরা, আমরা যে যে মতেরই হই না কেন, ইব্রাহিম রাইসির যে কর্মকাণ্ড ছিল, তিনি যে ইহুদিদের বিরুদ্ধে মাথা উঁচু করে, শির উঁচু করে দাঁড়িয়েছিলেন, এই কর্মকাণ্ডের জন্য তাকে আমরা স্যালুট জানাই, তাকে আমরা সম্মান করি, তার জন্য আমাদের হৃদয় থেকে দোয়া থাকবে। হ্যাঁ, যদি আল্লাহ তাআলার কাছে তিনার কর্মকাণ্ড গ্রহণ হয়, আল্লাহ তাআলা ভালো ব্যবহার করবেন। যদি কর্মকাণ্ড খারাপ হয়, তাহলে আল্লাহ তাআলা যেটা ভালো মনে করেন সেটাই করবেন। তো তিনি মুসলমানদের পাশে যেভাবে দাঁড়িয়েছেন সে বিষয়ে কথা বলতেই হয়। ইব্রাহিম রাইসির মতো সারা পৃথিবীতে যদি আজ নেতারা দাঁড়িয়ে যেত যে ফিলিস্তিনকে স্বাধীন চাই, ফিলিস্তিনের মুসলমানদের রক্ত আর জমিনে ঢালতে দিব না, একটি শিশু, একটি নারী, একটি যুবক, একটি মুজাহিদ আর পৃথিবী থেকে বিলীন হবে না, যদি আর একটি গুলি পড়ে, আর একটি আক্রমণ হয়, তাহলে সবগুলি রাষ্ট্র থেকে আক্রমণ করা হবে। যদি এই মনোভাব থাকো, তাহলে সারা পৃথিবীর মুসলমান যদি আজকে শুধু খালি কোনোভাবে ফিলিস্তিনের বিরুদ্ধে স্লোগান দেয়, তাও দিতে ভয় পায়। যদি খালি চিন্তা করত, আর যদি একটি গুলি পড়ে, আর যদি একটি কামানের থেকে যদি গুলি ছোড়া হয়, তাহলে ফিলিস্তিনকে পৃথিবী থেকে মুছে দেওয়া হবে। যদি এইভাবে করে মুসলমানরা যদি গর্জে উঠত, আর মুসলমানদের শক্তি যদি ব্যয় করা হতো, ফিলিস্তিন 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 থাকতো, কিন্তু ইহুদিবাদী ইসরায়েল ধ্বংস হয়ে যেত, ধ্বংস হয়ে যেত, নিপাত যেত, পৃথিবীতে ইসরায়েল বলতে আর কিছুই থাকতো না। এজন্য ইব্রাহিম রাইসির আদর্শ কমপক্ষে এই নেতৃত্বের ক্ষেত্রে যুদ্ধময় জীবনের যে আদর্শ আছে, এটা মুসলমানদের গ্রহণ করা দরকার। মুসলমানদের কে গ্রহণ করবে? মুসলমানদের নেতা যারা আছে তাদের এটা গ্রহণ করা দরকার, শিক্ষা নেওয়া দরকার। তাহলে শিক্ষা নিতে পারলে, গ্রহণ করতে পারলে ইসরায়েলকে সারা পৃথিবীতে যত ইহুদি আছে সমূলে ধ্বংস করা সম্ভব।
যদি তারা বেঁচে থাকতে চায়, মুসলমানদের উপরে রক্ত চক্ষু দেখিয়ে বেঁচে থাকবে না, বিড়ালের বাচ্চা হয়ে যেন বেঁচে থাকে, এভাবে করে তারা বেঁচে থাকতে পারবে।
যদি তারা বেঁচে থাকতে চায়, মুসলমানদের উপরে রক্ত চক্ষু দেখিয়ে বেঁচে থাকবে না, বিড়ালের বাচ্চা হয়ে যেন বেঁচে থাকে, এভাবে করে তারা বেঁচে থাকতে পারবে।
তাই ইব্রাহিম রাইসির আদর্শকে গ্রহণ করুন, তার মতো সমাজের নেতা হলেই ইনশাআল্লাহ সারা পৃথিবীতে আবারও ইসলাম কায়েম করা সম্ভব।
তাই ইব্রাহিম রাইসির আদর্শকে গ্রহণ করুন, তার মতো সমাজের নেতা হলেই ইনশাআল্লাহ সারা পৃথিবীতে আবারও ইসলাম কায়েম।